ষাট বছরের বৃদ্ধ মানুষ আজও আখেরাত মনে করার সময় হয় নাই? ষাট বছর বয়স এখনো বিড়ি খান, তো আপনি আখেরাতের কথা মনে পড়বে কোন দিন? ষাট বছর বয়স এখনো টেলিভিশন চা দোকানে নাচ গান নর্তকীর ছবি দেখেন, কি নিকৃষ্ট মানুষ আপনি মিয়া। আজকে কত বছর ধরে তাহলে আপনি নাচ গান দেখেন? দুই বছর ধরে? ষাট বছরের বুড়া মিয়া যে এখনো বেড়ি দেখে, নাচ গান দেখে, এই চাচা টেলিভিশন দেখে আজকে দুই বছর, আটান্ন উনষাট ষাট, ওটা টেলিভিশন চাইছে বিশ বছর থেকে, আজকে চল্লিশ বছর। তাইলে মোমেন এত লম্বা গুনাহ করে, মুসলমান এতদিন মিথ্যা বলে। রাগ হবেন না, ইনসাফ করে ভাবেন। কে বলবে আপনাদেরকে চাচা? কে বলবে কে? হ্যাঁ, ধরে নেন আমি আপনার নাতি, আপনি আমার দাদা, আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি। ওই যে উনি ব্যস্ত মোবাইল নিয়ে, ওনারে কামড়াইতে আছে শয়তানে, এই জন্য উনি ব্যস্ত হইল মোবাইল ছবি উঠানো নিয়ে। উপযুক্ত অনেক সময় আমরা দুঃখ লাগে যে অর্থাৎ ওই যে মৌসুমি বক্তা, দূরের কোনো বক্তা, সবাই পরিচিত হইতে হবে এটা জরুরি না। প্রত্যেক আলেম সারা পৃথিবী চিনতে হবে এটা জরুরি না। বা সবাই চিনলে সফল অথবা সবাই না চিনলে ব্যর্থ, খোদার কসম এ কথা কোরআন সুন্নায় নাই, এটা ইসলাম সম্মত কোনো কথা না। সফলতার জন্য সবাই চিনতে হবে এটা জরুরি না। সফলতার জন্য অনেক মানুষ হইতে হবে শ্রোতা, এটা জরুরি না, এটা জরুরি না। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে। কয়জন? তো নবী রসুল মোট পঁচিশ জন, তো বাকিদের নাম কই? তো ওনারা ব্যর্থ। তাহলে পৃথিবীর কোন কিতাবে আসমানের নিচে জমিনের উপরে এক লাখ চব্বিশ হাজার নবী রসুলের নাম আছে কোথাও? আপনার বাপ দাদা শুনছি কোনোদিন বলেন? মানে পাঁচ হাজার নবীর নাম আছে কোন কিতাব আপনি বলেন দিলেন কি? তাদের ওনাদের নাম যে কেউ চিনে না, জানে না পৃথিবী, ওনারা ব্যর্থ। তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লাখ সাহাবী, সোয়া লক্ষ সাহাবীর সামনে বিদায় হজ্জের ভাষণ দিছে আরাফাতের ময়দানে। কই সোয়া লাখ সাহাবীর নাম কোন কিতাবে আছে মৌলানা বলে? দশ হাজার সাহাবীর নাম আছে কোন কিতাবে? কোথাও নাই। হাজার খানিক সাহাবীর নাম মিলাই আনতে তো খবর হয়ে যাব, বাড়ি সালাম দিয়ে বাইর করতে তো কষ্ট হয়ে যাবে।
তিনশো তেরো জন বদরি সাহাবীর নাম আছে একসাথে, আরো আছে কিছু, কিন্তু তাই সেটা দশ হাজার। তা তাইলে যেই লক্ষের চাইতে বেশি সাহাবী শুধু হজ্জে যারা ছিলেন, আর আরো বাড়ি ঘরে ছিল না, না সবাই একেবারে গেট মেট তালা মাইরা হজে গেছে গা। বাড়ি ঘরে তো ছিল নাকি, বিবি বাচ্চা ছিল, বয়স্ক লোক ছিল, দুর্বল মানুষ ছিল, সে তারাও তো সাহাবী। তা তা করে তো বাদে দিলাম। তো সোয়া লাখ সাহাবীর নাম তো নাই কিতাবে, কোনো তারিখে নাই, নাম তো নাই। তাহলে ওনারা ব্যর্থ। কোরআনুল কারীমে একজন সাহাবীর শুধু নাম আছে, একজন, জায়েদ। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারা, এই যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির পালক পুত্র, ওনার নামটাই শুধু আছে। কথা বুঝছেন নি? তো তাহলে আর বাকি কোন সাহাবীর নাম নেই, তো ওনারা ব্যর্থ। আবু বকর, ওমর, ওসমান, আলী ওনারা ব্যর্থ। তাইলে তাহলে আপনার ইমাম সাহেবকে সবাই চিনতে হবে, এটা জরুরি না। আমাদের বড় আফসোস, ইমাম সাহেবের থেকে শুনে না হুজুর বোঝেন তো, আমরা আমরা গ্রামের হুজুর, আমরা ইমাম সাহেব বোঝেন না, জানে জানে কি তা? আরে সুবহানাল্লাহ, আপনি খুব জানেন, আপনি জানে ওনার তো বেশি জানেন, তো আপনি ইমামতি করেন। পন্ডিত পন্ডিত বসে বসে চা দোকানে বিড়ি খায় আর গপ মারে, গপ লম্বা লম্বা কথা বলে, আপনি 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 ইমামতি করেন। তাইলে আবার যদি এটা মনে রাখতে হবে, আপনাকে উপযুক্ত ইমাম নির্ধারণ করতে হবে। আর নির্ধারণ করার পর আপনার ইমাম আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নাযীর। আমার কথা শক্ত হইলেও এটা বুঝে নিয়ে, আপনার প্রত্যেক কওমের জন্য ওই এলাকার ওলামায়ে কেরাম নাযীর, মানে ভয় প্রদর্শনকারী আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত বান্দা। ওয়াজাআকুমুন নাযীর, কোরআন শরীফে আছে। আল্লাহ তাআলা জাহান্নামীকে বলবে, বান্দা চিল্লাও কেন? আমি দুইটা ব্যবস্থা তোমার জন্য করেছি, তুমি মনে করে দেখো। এক, আওয়ালাম নুআম্মিরকুম, আমি তোমাকে প্রত্যেকটা আমল করার মতো উপযুক্ত হায়াত সময় আমি দিয়েছি। তুমি বলো কোন আমলটা এমন ছিল যেটা সময়ের কারণে করতে পারো নাই? আজকে যদি এমন হইতো জোহরের নামাজ বারো রাকাত, সময় দিছি চার মিনিট, গড়ি ধরলাম চার মিনিটের ভিতরে শেষ করতে হবো, তুমি বলতে পারতা তখন আল্লাহ চার মিনিটে কেমনে সম্ভব? দুপুর একটা বাজে জোহরের আজান হলো, পৌনে পাঁচটা বাজে আসরের আজান, সাড়ে চারটার পরে সোয়া চারটার পরে গিয়ে আসরের ওয়াক্ত শুরু। তাহলে তিন ঘন্টায় সাড়ে তিন ঘন্টায় দশ রাকাত নামাজ বারো রাকাত নামাজ কি পড়া যাইতো না? কথা বলেন না কেন? তাহলে কেন পড়লাম না?
ফজরের নামাজ চার রাকাত, তো সময় কি দেড় মিনিট? ফজরের ওয়াক্ত মোট দেড় মিনিট। তা তাহলে এইটা হইলে না বলতা তুমি যে আল্লাহ আমার সময় দিলেন দেড় মিনিট, আমার চার রাকাত নামাজ আমি কেমনে পড়তাম? আল্লাহ বলে, বান্দা এমন একটা আমলের ব্যাপারে বলো যে আমলের জন্য আমি সময় দেইনি। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলবেন জাহান্নামে চিল্লাইও না, চিৎকার করো না নাফরমান, আমি তোমাকে পর্যাপ্ত পরিমাণ হায়াত, সময়, সুযোগ দিয়েছি। আর কি দ্বিতীয় হলো ওয়াজাআকুমুন নাযীর, আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে তোমার জন্যে ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি। কখনো নবী, কখনো রাসূল, কখনো আউলিয়া, উলামা, কত ইমাম, কত খতিব, কত ওয়াইজ, কত বক্তা, কত মাশায়েখ চোখের পানি ফেলে চিল্লায়া চিল্লায়া এক বছরে বাউন্ন সপ্তাহ, বাউন্নটা জুমার আগে তোমার জন্য বয়ানের ব্যবস্থা করা হয়েছে। তোমারে বারবার তোমার এলাকায়, মহল্লায় আমি আল্লাহ তোমার কানে আমার কথা শুনাইছি, চারিদিকে আজানের মাধ্যমে তোমার কানে শুনাইছি। নাফরমান, তুমি না তোমার হায়াতের কদর করলা, না আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সেই ইমাম, আলেম, ওলামা তাদেরকেও কদর করলা, কাউরে পাত্তা দিলা না। ফাজুকু, অতএব বেঈমান এখন জাহান্নামের আযাব ভোগ কর। যা নাফরমান। ফামা লিয-যালিমিনা মিন আনসার, আজ জালেমের কোনো সাহায্যকারী নাই। যা, কোরআন শরীফের আয়াত, কোরআনে আছে জাহান্নামী তখন বলবে রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আয় করিম, আয় মাওলা, আমার কপাল মন্দ, আমি দুর্ভাগা, আমি বদনসিব, আমার দুর্ভাগ্য আমার উপরে প্রভাব বিস্তার করেছে, আমার কপাল মন্দ, আমি বুঝি নাই। অকুন্না কওমান দাল্লিন, আমি পথভ্রষ্ট এক নাফরমান সম্প্রদায়ের সঙ্গী ছিলাম। আমার আশেপাশে আমি যাদের সাথে চলছি, ফিরছি, উঠছি, বসছি, ওরা আমার আখিরাত মনে করায় না। বইয়া ছিল বুড়া মানুষ, বইয়ে তিন ঘন্টা ধরে বসে রয়েছে বিড়ি ভয় লাগে, সামনে হে আমাদের আখিরাত কি মনে করায়? কথা বলেন না কেন? হ্যাঁ, চোদ্দ গোষ্ঠীর সমালোচনা, পুরা কওমের প্রত্যেকের গীবত, আর এই বিড়ি, সিগারেট, বন, চা, বুট, মুড়ি, পেঁয়াজু, আলু সব খালাস খালাস। রাত দশটা বাজলে এসে আবার ভাত কতগুলো খায়, খাইয়া ঘুমায় যায়। এই জিন্দিগি মুসলমানের জীবন এটা। ষাট বছরের বৃদ্ধ মানুষ আজও আখেরাত মনে করার সময় হয় নাই।
ষাট বছর বয়স এখনো বিড়ি খান, তো আপনি আখেরাতের কথা মনে পড়বে কোন দিন? ষাট বছর বয়স এখনো টেলিভিশন চা দোকানে নাচ গান নর্তকীর ছবি দেখেন, কি নিকৃষ্ট মানুষ আপনি মিয়া। আজকে কত বছর ধরে তাহলে আপনি নাচ গান দেখেন? দুই বছর ধরে? ষাট বছরের বুড়া মিয়া যে এখনো বেড়ি দেখে, নাচ গান দেখে, এই চাচা টেলিভিশন দেখে আজকে দুই বছর, আটান্ন উনষাট ষাট, এবার টেলিভিশন চাইছে বিশ বছর থেকে, আজকে চল্লিশ বছর। তাইলে মোমেন এত লম্বা গুনাহ করে, মুসলমান এতদিন মিথ্যা বলে। রাগ হবেন না, ইনসাফ করে ভাবেন। কে বলবে আপনাদেরকে চাচা? কে বলবে কে? হ্যাঁ, ধরে নেন আমি আপনার নাতি, আপনি আমার দাদা। আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি। ওই যে উনি ব্যস্ত মোবাইল নিয়ে, ওনারে কামড়াইতে আছে শয়তানে, এই জন্য উনি ব্যস্ত হইল মোবাইল ছবি উঠানো নিয়ে। ইবলিসে ওনারে মসজিদও ছাড়ে না, বুঝলেন না? এই জন্য উনি ওনার মোবাইল নিয়েই ব্যস্ত। কারে বলে কি বলে, আমার এত কিছু দরকার কি? আমার দরকার হলো ছবি উঠানো। আমি হুজুরের ওয়াজ দিয়ে করবো কি? আমি তো যে ডকের আছি এই ডকে থাকবো আমি, বুঝলেন নাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।